নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশি নিয়ে। মিথুন রাশি হচ্ছে জোডিয়াকের তৃতীয় রাশি। ইহা একটি বায়ুকারক রাশি এবং পরিবর্তনশীল রাশি। চর স্থির দেত্তক, অর্থাৎ দ্বিস্বভাব একটি রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ। আমরা জানি যে বুধ মানেই হচ্ছে ভীষণ বুদ্ধিমান, অর্থাৎ ইন্টেলিজেন্সি এই শব্দটা কিন্তু বুধের সঙ্গেই জড়িত। এখানে তিনটি নক্ষত্র আছে। প্রথম হচ্ছে মৃগশিরা নক্ষত্রের কিছু অংশ, আদ্রার পুরো 13 ডিগ্রি 20 মিনিট এবং পুনর্বসু নক্ষত্রের কিছু অংশ। এই তিনটি নিয়ে এই মিথুন রাশি গঠিত। এই মিথুন রাশি পুরুষ সংজ্ঞক রাশি। এই রাশিতে বুধকে আমরা অনেক সময় ক্লিপ, আবার অনেকে নারী বলা হয়। যাই হোক, সেই ব্যাপার একটা বিতর্কিত বিষয়। এই বুধ হচ্ছে বন্ধুর কারক গ্রহ এবং বুদ্ধিমত্তার কারক গ্রহ। এই রাশি বায়ু রাশি। বায়ু রাশি হওয়ায় এই রাশির জাতকরা ভীষণ চঞ্চল, ছটফটে। এরা এক জায়গায় স্থির থাকতে পারে না, এমনকি এদের সিদ্ধান্ত যখন তখন পরিবর্তন হয়ে যায়। এদের দ্বিস্বভাব রাশি মানে কি? এদের স্বভাবের মধ্যে স্থিরতা থাকে না। যেমন চলরাশির সবসময়ই পরিবর্তনশীল হয়, যখন তখন তারা পাল্টে যেতে পারে। স্থির রাশি তারা একই স্থির থাকে, তাদের সিদ্ধান্ত স্থির থাকে। কিন্তু এই দ্ব্যর্থ রাশি হওয়ায় এদের স্বভাব কিন্তু কখনো স্থির, আবার কখনো চঞ্চল, কখনো ধীর স্থির, আবার কখনো উড়ে বেড়ানোর স্বভাব। অর্থাৎ এক জায়গায় এরা স্থির থাকে না। ঠিক এদের সিদ্ধান্তও তাই একই রকম থাকে না। এই রাশি জাতকরা যথেষ্ট বুদ্ধিমান হয়। এদের বেশি হাইট হয় না, শ্যামবর্ণ এদের হয় গায়ের রং। এই রাশির জাতকদের দেখবেন হাতগুলো একটু লম্বা লম্বা হয় এবং হাতগুলো সাধারণত শরীরের তুলনায় একটু সরু হয়। এরা ভীষণ বুদ্ধিমান। এডুকেশনে এদের যথেষ্ট পারদর্শিকতা দেখা যায়। বুধ যদি রাশিচক্রে ভালো অবস্থায় থাকে তাহলে এরা যথেষ্ট বুদ্ধিমান এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে। এরা রবি, এই বুধ যদি রবি সঙ্গে মিলিত হয় তাহলে বুধাদিত্য যোগ হয়। আমরা জানি এই বুধাদিত্য যোগ মানেই হচ্ছে যে একটা বুদ্ধিমত্তা যোগ। এই বুধের প্রিয় হচ্ছে শনি, বুধের প্রিয় হচ্ছে শুক্র। সুতরাং শুক্র বা শনির সঙ্গে যদি বুধ যুক্ত হয় বা এই রাশির মধ্যে যুক্ত হয় তাহলে নিশ্চিত তারা ভীষণ বুদ্ধিমান এবং তাদের চালচলন, স্বভাব, আচার ব্যবহার এগুলো খুব মিষ্টি হয়।
এরা এডুকেশনে সাধারণত ইঞ্জিনিয়ারিং সেক্টর, ম্যাথামেটিক্স এরা বেশ দক্ষ হয়ে থাকে। এদের বাক্য খুব সুন্দর এবং ভীষণ বাকপটু বলা যেতে পারে। এরা দারুণ কথা বলতে পারে এবং সুন্দর কথা, লজিক্যাল কথা অর্থাৎ যুক্তিপূর্ণ কথা বলতে এরা ভালোবাসে। এরা আজে বাজে কথা বলে না। অবশ্য বুধ যদি রাশিচক্রে দুর্বল হয় বা দুস্থানে অবস্থান করে, সেই ক্ষেত্রে এরা অনেক সময় আজে বাজে কথা বলে এবং খুব বেশি বকে ফেলে, অর্থাৎ বেশি কথা বলে, যে কথার মধ্যে ভারসাম্য থাকে না। তাছাড়া বলা যেতে পারে যে বুধ যেহেতু বাক্যপটু, এর সুন্দর কথা বলে থাকে। এই বুধের জাতকরা পড়াশুনো জগতে ভালো স্ট্যান্ড করে। বুধ যদি কোনো কারণে পীড়িত হয়, রাহু, কেতু, শনি বা এইরকম কোনোভাবে যদি পীড়িত হয়, তাহলে তাদের এডুকেশনে রেজাল্ট ভালো হয় না। আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের রাশিচক্রের ক্ষেত্রে যে বুধ যদি পীড়িত হয় তাহলে এডুকেশনে অনেক সময় ব্রেক হয়, আবার পড়াশুনো তো অনেক সময় ভালো লাগে না। এরা বন্ধু বাৎসল হয় খুব, কারণ বুধ হচ্ছে বন্ধুর কারক গ্রহ। এরা ভীষণ মিশতে পারে, সবার সঙ্গে মিশতে পারে। এরা কমিকের কারক গ্রহ বুধ। এই বুধ যদি রাশিচক্রে ভালো হয় তাহলে দেখবেন এই মিথুন রাশির জাতকরা খুব মজা করতে পারে। এই দু চারজন বা কোনো গ্রুপে অনেকজন একসঙ্গে থাকলে সেখানে দেখবেন অনেকজন হাসাইতে পারে। এই হাসাতে পারে অর্থাৎ কমেডিয়ান টাইপের কাজ করতে এরা দারুণ পটু। এরা এজেন্সি কাজ করতে পারে খুব ভালো, কারণ এদের বোঝানোর শক্তি দারুণ ভালো। এরা ইঞ্জিনিয়ারিং হতে পারে, এরা ডাক্তারি হতে পারে, তবে সাধারণত বুধের কাজ হচ্ছে অ্যাকাউন্টেন্সি, কমার্শিয়াল কাজ, অর্থাৎ ব্যাংকিং সেক্টরে কাজ করা, ব্যাংকিং সেক্টরে চাকরি করা, অর্থাৎ টাকা পয়সা, লিকুইড মানি ইত্যাদি নিয়ে কাজ করতে এরা ভীষণ ভালোবাসে। এরা যখন তখন পরিবর্তনশীল হয়ে যায়। আমি বললাম দ্ব্যর্থক রাশি, দ্ব্যর্থক রাশি মানে কি, এদের যখন তখন এরা পাল্টে খেতে পারে, অর্থাৎ এদের কথার দাম ওই যে মেষ রাশি মঙ্গলের মতো অত দৃঢ় নয়, এরা যখন তখন কথাবার্তা পাল্টে দিতে পারে। এই রাশির জাতকরা বুদ্ধিমান হলেও এদের কমন সেন্স কিন্তু খুবই কম। দেখবেন এরা বড় বড় অঙ্ক সমাধান করতে পারে, বড় বড় প্রবলেম সমাধান করতে পারে, কিন্তু সাংসারিক জ্ঞান নেই। এরা দেখবেন অনেক সময় মনে হবে বাচ্চা ছেলের মতো। আসলে বুধ হচ্ছে বাচ্চা, এরা বালক গ্রহ বলা হয় বুধকে। এই জন্য এদের বালকত্ব বৃদ্ধ হলেও যায় না। এরা যে বৃদ্ধ অবস্থাতেও অনেক সময় দেখবেন এদের বালকত্ব থাকে। এরা বালকদের মতো চকলেট খেতে ভালোবাসে, এরা বালকদের মতো সাইকেল চালাতে ভালোবাসে, এরা দারুণ সাইকেল চালাতে পটু হয়। এদের বাকপটুতার জন্য এরা দালালি কাজ করা, এজেন্সি কাজ করা, কোনো মোটিভেশনে কাজ করা, এই সমস্ত কাজ এরা ভীষণ ভালো করতে পারে।
রোগের কথা বলতে গেলে বুধ যদি পীড়িত হয় তাহলে দেখবেন এদের কথা অনেক সময় থেকে যায়। বুধ নার্ভের কারক গ্রহ, বুধ স্কিনের কারক গ্রহ, ফলে নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা এইগুলো এদের হতে পারে। কারণ যখন বুধ রাহু বা কেতু দ্বারা পীড়িত হয়, বুধ যদি ভালো জায়গায় থাকে তাহলে স্কিন কিন্তু খুব স্মুথ এবং গ্লোরিয়াস অর্থাৎ গ্ল্যামারযুক্ত হবে। এরা বালকত্ব হিসাবে এরা সবার সঙ্গে মিশতে পারে এবং বালকদের বাচ্চাদের নিয়ে খেলতে দেখবেন এরা খুব ভালোবাসে, বাচ্চাদের সঙ্গে মিশতে পারে, সুন্দর গল্প করতে পারে। এরা যে কোনো গল্পের মাধ্যমে কিছু লোককে যে কোনো সময় বসিয়ে রাখতে পারে। এই বুধ যেহেতু বুদ্ধিমত্তার কারক গ্রহ, সুতরাং হায়ার এডুকেশনের জন্য যথেষ্ট ভালো, এরা রিসার্চ করতে যথেষ্ট ভালো এই বুধ থাকে। এরা সর্বদাই যুক্তিপূর্ণ কথা বলে থাকে, যুক্তিপূর্ণ কথা অর্থাৎ লজিক্যাল কথা বলতে এরা ভীষণ ভালোবাসে। বুধ যদি অষ্টমে থাকে বা লগ্নে থাকে তাহলে দেখবেন এরা জ্যোতিষীয় ব্যাপারে যথেষ্ট এদের আগ্রহ থাকে। বুধ যদি শুভ নক্ষত্রে থাকে তাহলে এরা বুদ্ধিমত্তায় যথেষ্ট পটু হয়ে থাকে। এদের আসল সাবজেক্ট কমার্শিয়াল লাইন হলেও এরা সব সাবজেক্টেই দক্ষতা হয়, কারণ আমরা যাই করি না কেন আমাদের বুদ্ধিমত্তা দরকার হয়। সেখানে ইঞ্জিনিয়ারিং পড়ি বা ডাক্তারি পড়ি বা যে কোনো ব্যবসা করি, এই ব্যবসার কারক গ্রহ বুধ। ফলে বুধ যদি রাশিচক্রে ভালো না হয় তাহলে সে ব্যবসাতেও সফলতা অর্জন করতে পারবে না। আর যে কোনো কাজে এরা দক্ষ হয়। আর একটা লক্ষ্য করে দেখবেন আপনার নিজের রাশিচক্র মিলিয়ে যে বুধ যদি ভালো হয় তাহলে এরা ভীষণ অনুকরণ প্রিয় হয়। একে আবার জ্যাক অফ অল ট্রেডসও বলা হয়, কারণ এরা যে কোনো ব্যাপার দেখবেন এদের জ্ঞান আছে। কেউ কোনো কিছু করছে যদি একবার দেখে সে দেখবে নিজেই সেটা করতে আরম্ভ করবে। এই বুধ, এই জন্য বুধকে আমরা বলি অনুকরণ প্রিয় গ্রহ। অর্থাৎ যত গ্রহ আছে 9টি গ্রহ সব থেকে ভালো অনুকরণ করতে পারে এই বুধ। এই বুধ যদি রাহুর সঙ্গে যুক্ত হয় তাহলে অতিরিক্ত কথা বলতে পারে, তখন ছল চাতুরি আশ্রয় নিতে এরা ভয় পায় না। আবার এরা অনেক সময় মিথ্যা কথাও বলে ফেলে। এই বুধের শত্রু বৃহস্পতি, যার জন্যে বুধ বৃহস্পতি যোগ যদিও আমাদের অ্যাকাউন্টেন্সি বা অ্যাকাউন্টের কাজ করতে ভালো, তো বুধ বৃহস্পতি যোগ খুব একটা ভালো নয়, যাকে আমরা রাশিচক্রে নাশ যোগ বলে হয়। সুতরাং বুধ যদি রাহুযুক্ত না হয়, বুধ যদি বৃহস্পতিযুক্ত না হয়, বুধ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে, তাহলে এই বুধ সাধারণত শুভ ফলদাতাই হয় এবং এই মিথুন রাশির জাতকরা সেই ক্ষেত্রে জীবন।